হ্যালো HAMSTER মাইনার, আশা নয় বিশ্বাস, নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আপনারা জানেন এই হ্যামস্টারটা 20 তারিখ পর্যন্ত মাইনিং চলবে, এরপরে এটা স্টপ হয়ে যাবে। তো এ যাবৎ আমি আমার এই অ্যাকাউন্টে কি পরিমাণ কাজ করেছি আর কি পরিমাণ অর্জন হলো সেটা আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টটা ঘুরে ঘুরে দেখাবো। আপনাদের অ্যাকাউন্টে আপনারা কি পরিমাণ কাজ করেছেন সেটা আপনারা আপনাদের অ্যাকাউন্টে দেখবেন। তো চলেন যাই আমার অ্যাকাউন্টে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আপনারা দেখতে পারতেছেন আমার এখানে শো করতেছে এই যে 2 বিলিয়ন কয়েন, প্রায় 2.5 বিলিয়নের মতো আপনারা এই যে দেখতে পারতেছেন এই জায়গায়। সাথে আমার দেখতে পাচ্ছেন যে এই জায়গায় 10 লেভেল, লর্ড লেভেলে আছি 10, এই যে দেখতে পারতেছেন। আর এইখানে দেখতে পারতেছেন প্রফিট পার আওয়ার, এই যে এটা হচ্ছে 8.08 মিলিয়ন, এক কথায় ধরতে গেলে 8 মিলিয়ন আমার এখানে দেখতে পারতেছেন। আরও কি অর্জন করেছি সেটা হলো এই যে উপরে চাবি মানে কি 152টা এখন শো করতেছে একডই। আর এখান থেকে যদি আমি আমার নামের উপরে যদি ক্লিক করি তাহলে এখানে শো করবে। এখান থেকে এই যে স্ক্রিন, এই স্ক্রিনটা যেটা এই ডিসপ্লেতে দেখতে পারতেছেন এইখানে, এটা হলো সর্বোচ্চ লেভেলের স্ক্রিন। এখানে 35টা স্ক্রিন কেনা যায়, আমি 35টাই নিয়েছি। সিওয়ালে দেখতে পারতেছেন এখানে আমার যেগুলো সবগুলোই কিন্তু আমি পারচেস করছি, যে পারচেস আমার দেখাচ্ছে, এই যে পারচেস। আর এটা হচ্ছে সর্বোচ্চ লেভেল, সর্বশেষ। আমি 35টা স্ক্রিনই নিয়ে নিয়েছি। যদি সি ওয়ালে চাপ দেই তাহলে এখানে আমার অ্যাকাউন্টটা দেখাবে আপগ্রেড কার্ড, এই যে এইখানে প্রথমটা, এটা এখানে সর্বোচ্চ কার্ড শো করতেছে 200 পর্যন্ত হলে টিক চিহ্ন উঠবে। আমার এখানে কার্ড দেখাচ্ছে 50, কিন্তু আমি 194টা কার্ড আমি অর্জন করেছি, কিন্তু টাইম শেষ হয়ে যাওয়ার কারণে আমি 6টা কার্ড নিতে পারি নাই, যার কারণে আমার 200টা এখানে শো করতেছে না এবং টিক চিহ্ন ওঠে নাই, 50টা দেখাচ্ছে। তবে আমি 200-র কাছাকাছি পৌঁছা গেছি। তারপর আপনারা দেখতে পারতেছেন আপগ্রেড কার্ড টু লেভেল 15, এই কার্ডটা দেখতে পাচ্ছেন আপনার 50টা পর্যন্ত শো করতেছে এখানে, কিন্তু আমি নিম্নেও 100-150 কার্ড আমার নেওয়া হয়ে গেছে।
15 লেভেলের উপরে আছে, 15 লেভেল পর্যন্ত। তারপর দেখতেছেন যে আপগ্রেড কার্ড টু লেভেল 25, এই কার্ডটা আমি একটা নিয়েছি, আপনারা কে কয়টা নিয়েছেন মিল করে দেখবেন। তারপরে দেখতে পারতেছেন কালেক্ট কয়েন, আমি কয়টা কয়েন কালেক্ট করেছি সেটা হলো এখানে আমার দেখাচ্ছে 1.5 বিলিয়ন কয়েন এখানে শো করতেছে, কিন্তু আমার ডিসপ্লেতে আপনারা দেখেছেন কত, প্রায় 2.5 বিলিয়নের মতো। এখানে 15 বিলিয়ন হলে এইটা আমার ফিল আপ হয়ে যাবে, কিন্তু আমি স্কিন কিনে অন্য অন্য জায়গায় লেভেল আপগ্রেড করার কারণে আমার কয়েনগুলো প্রায় ফুরাই ফেলছি। আপনাদের কয়েনের কোনো ভ্যালু নাই, আপনারা লেভেল আপ করে কয়েনগুলো ফুরাই ফেলেন। এইখানে আমার ইনভাইট ফ্রেন্ড দেখতে পারতেছেন, এখানে আমার 10টা কার্ড দেখাচ্ছে, কিন্তু আমি ইনভাইট ফ্রেন্ড করেছি হচ্ছে 22টা, আর 3টা করতে পারলে 25টা হতো। সম্ভবত আমি আর করতে পারবো না, এই পর্যন্ত আমারটা ফিল আপ থাকবে। এবার দেখতে পাচ্ছেন আনলক স্কিন, এই যে 25টা এখানে শো করতেছে। আমি 35টা পর্যন্ত করেছি, ওইখানে 35টা স্কিনে আছে জন্য 35টা করেছি, আর নেই জন্য করতে পারি নাই। যদি থাকতো তাহলে আমি বাকিটাও করে ফেলতাম, 50 পর্যন্ত করে ফেলতাম। এরপর দেখতে পারছেন প্রফিট পার আওয়ার, এখানে প্রফিট পার আওয়ার আছে হচ্ছে 3 মিলিয়ন পর্যন্ত বুক, মানে যে সবুজ টিক চিহ্ন উঠে পড়ছে, কিন্তু আমি করেছি 8 পয়েন্ট সামথিং, মানে 8 মিলিয়নের উপরে, 8 মিলিয়ন প্লাস। তারপর দেখতে পারতেছেন ওয়াচ HAMSTER ইউটিউব ভিডিও, আমি কয়টা ভিডিও দেখেছি সেটা শো করতেছে। এখানে 100টা ভিডিও, কিন্তু আমি 100-র উপরে প্রায় 150-র কাছাকাছি আমি পৌঁছে গেছি ভিডিওতে, সেটা শো করবে না, এটা এখানে লিমিট আছে 100 পর্যন্ত। সাবস্ক্রাইব টু HAMSTER টিজি, এটা এখানে শো করতেছে 100 পর্যন্ত, আপনারা দেখতে পারতেছেন। এটা হয়তোবা আমি শুরু থেকেই করেছি, কিন্তু হয়তো 200 দিয়ে হয় নাই, এটা 200 দিনের একটু কম আছে মেবি। এরপর দেখতেছেন আনলক স্পেশাল কার্ড, এই যে রেস্কিউ টিম, এটা আমি নিয়েছি। তো আপনারা দেখতে পারতেছেন আমার যে অর্জনগুলো, এতদিন আমি এই হ্যামস্টারে কি পরিমাণ কাজ করেছি। এবার আপনারা যদি দেখেন যে আমার এই ফ্রেন্ডের তালিকায় আপনারা কে কে আছেন, এখানে এমডি রহমান, তারপর আছে সরকার, প্রেমা সরকার, তারপরে বুলবুল হোসাইন, এরপরে আছে ইএল সেতু, তারপর আছে এমডি ইমদাদুল হক, তারপর আছে সৈয়দ সাদ সিনিনা, আঙ্গুরা খাতুন, জাকারিয়া ইসলাম, সেলিম সরকার, এমডি রুবেল, ফজলে রাব্বি, ইমন আহমেদ, রবিন, তারপর আছে Ramzan Ali, Itiara Khatun, MD Ujjwal, Miss Angura, MD Habibur Rahman, Mizan নাম নাজিরু সালিহু, নামগুলোই বুঝলাম না, MD Manju Hussain, Hafiz Islam, MD Shihab Rana. এই তো দেখতে পাচ্ছেন আমার যে ফ্রেন্ড, হয়তো আপনারা <clears throat> video দেখে আপনারা বুঝতে পারবেন যে এখানে কারা কারা কাজ করতেছেন। আপনারা আপনাদের অ্যাকাউন্টে এগুলো দেখবেন। এই যে জায়গায় যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখতে হয়, তারপর যে ডেইলি যে রিওয়ার্ডগুলো ছিল এগুলো ক্লাইম করে নিতে হয়। নিলে পরে অনেকগুলো কয়েন পাবেন, 15টা চাবি 50 মিলিয়ন কয়েন, তারপরে এটা হচ্ছে বুঝি 20টা চাবি 75 মিলিয়ন কয়েন, 25টা চাবি স্কিন, এগুলো পাওয়া যাবে এখান থেকে। এরপরে যদি আপনাদেরকে দেখাই মাইন, এই মাইনে যে আমি দেখাচ্ছি যে এখানে PR team, এখানে যে আমি 20 লেভেল, 20 লেভেল, তারপরে 16 লেভেল, 17 লেভেল, 18 লেভেল, 16 লেভেল, 17 লেভেল, 15 লেভেল এখানে আমার শো করতেছে সর্বনিম্ন। মার্কেটেও আমার একই অবস্থা, এই যে এখানে দেখতে পান 15 লেভেল, 16 লেভেল, 20 লেভেল, 21 লেভেল পর্যন্ত আমি করে ফেলছি। যে 21 লেভেল পর্যন্ত এখানে আমার শো করতেছে। এটা দেখতে পারতেছেন 25 লেভেল, 17 লেভেল, 16 লেভেল এরকম আমার শো করতেছে। এটা লিগেলে। ওয়েবের মধ্যে আপনারা দেখতে পারতেছেন আমার এগুলো শো করতেছে। তারপরে এখানে স্পেশাল কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন আমি 15, 16 পর্যন্ত এগুলো সবগুলো লেভেল আপগ্রেড করে ফেলছি। আপনারা আপনাদেরগুলো আজ দিনের মধ্যে কয়েন থাকলে এগুলো সব ওকে করে ফেলেন। কেউ কয়েন এই মূল স্ক্রিনে জমা রাখবেন না। আমার আর খাওয়ানোর মতো তেমন জায়গা নাই, জন্য আমি এগুলো রেখে দিয়েছি। যদি জায়গা থাকতো আমি এগুলো সবগুলো খরচ করে ফেলতাম। তো যাই হোক, তবুও আমি দেখব না যে কোথায় কোথায় আমার এগুলো খাওয়ানোর মতো অবস্থা আছে, আমি সব জায়গায় দিয়ে ফুরিয়ে ফেলবো। আপনারা আপনাদের কয়েনগুলো খাওয়াইয়ে লেভেল আপ করে ফেলবেন। এই কয়েনের উপর কিন্তু কোনো দাম দিবে না। এরপরে এয়ারড্রপে দেখতে পারতেছেন এখানে পয়েন্ট আছে। পয়েন্টের উপরে প্যাসিভ আর্ন, তারপরে ফ্রেন্ড, অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম, কিস, এইগুলোর উপরে আপনার ইনকাম দিবে কিন্তু এই 6টা এর উপরে বেসিস করে। তারপরে দিবে এখানে উইথড্রল অ্যাড্রেস। <clears throat> যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে আপনি বাইন্যান্সটা অ্যাড করবেন। এই যে এটা এই যে আমার সবুজ চিহ্ন দেখছেন, আমি এটা অ্যাড করে নিয়েছি। যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে, যদি বাইন্যান্স না খুলতে পারেন, সেক্ষেত্রে আপনার বাইবেটটা অ্যাড করবেন। বাইবেটটা অ্যাকাউন্ট সহজে খোলা যায়, বাইবেট অ্যাড করলেও কোনো সমস্যা নাই, সেম বাইন্যান্সের মতোই কাহিনী। এরপরে এগুলো আপনারা অ্যাড করে নেবেন। আমি কিন্তু বাইন্যান্স অ্যাড করছি, বাইন্যান্স অ্যাড করলে ভালো হবে, উইথড্রতে ঝামেলা কম হবে, টাকা পকেটে নিতে সময় কম লাগবে। তো আপনারা দেখতে পারলেন আমি আমার অ্যাকাউন্টগুলো সব দেখা দিলাম। ধন্যবাদ সবাইকে।
আমি মনে করি যে আপনারা সবাই ভালো থাকবেন আর নামাজের কথা মনে রাখবেন। ওকে, ধন্যবাদ।